কয়েকটি প্রপোজিশন, আমরা কিন্তু পুরাটাই বলছি, এগুলো প্রপোজিশন, আমাদের ধারণা, আমরা চিন্তা করতে পারি। সেক্ষেত্রে সিকিউরিটি কনসার্ন একটা বড় বিষয় হয়েছে, লিগ্যাল বিষয়ও বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। আমি একটি কথা বলছি, ফুয়াদ একটা আরেকটি প্রপোজিশন ড্র করেছে যেটি আমি মনোযোগ দিয়ে শুনেছি, যে ইনসাইড পার্টি কোনো কোনো আশঙ্কার জায়গা আছে কিনা, number one. Number two, out of the country কোনো আশঙ্কার জায়গা আছে কিনা, inside the country out of the party কোনো আশঙ্কার জায়গা আছে কিনা। সেই আশঙ্কার জায়গাগুলো যদি আপনার ধারণায় থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে উনি সিকিউরিটির জন্য নানা ইনস্ট্রুমেন্টের জন্য আবেদন করছেন, সেটি কতদূর পাচ্ছেন, রাষ্ট্রের সেই সিকিউরিটি এনশিওরে আপনারা কনফিডেন্ট কিনা?
সিকিউরিটি কনসার্ন, সেটা তো অবশ্যই একটা সিকিউরিটি কনসার্নের ব্যাপার থাকে, থাকবে। কারণ এখন আজকে বাস্তবে যেই অবস্থাটা বিরাজ করছে, এখানে আন্তর্জাতিক চাপের ব্যাপার আছে, আমাদের আভ্যন্তরীণ সমীকরণের ব্যাপার আছে, রাজনৈতিক যেই প্রপোজিশন আছে সেগুলো কনসিডারেশনে নিতে হবে, এবং সেই সাথে অন্যান্য আরও যেই ভেস্টেড কোয়ার্টার্স এবং কর্নারগুলো আছে তারা আসলে কীরকম মনোভাব পোষণ করছেন, এবং কারো মনে ওই যে যেমন একজন টেরোরিস্টের কথা আমার ভাই বললেন, ছোট ভাই বললেন, সেই রকম ঘাপটি মেরে আরও কোথাও কে কিভাবে আছে এটা we don't know that. তো না, ইনসাইড the party না, আমি সেটা বলছি না।
Maybe inside the party,
আমি বলছি যে যারা যেই জিনিসগুলো যে আঞ্চলিক, আভ্যন্তরীণ, এখন অঞ্চল অঞ্চলের কথা যদি আপনি বলেন তো আমাদের ভূ রাজনৈতিক যেই অবস্থার পরিপ্রেক্ষিত এখন বিরাজ করছে, অতীত থেকে যদি এই পর্যন্ত আসেন, আমাদের দেশনেত্রী কি বলেছিলেন, বালুর ট্রাক দিয়ে যখন আটক করে রেখেছিল, আমরা উদ্ধার করতে পারিনি, কিন্তু সেখানে এক হাজারের উপর নেতাকর্মী তো গুম হয়েছিল, হাজার হাজার আমাদের নেতাকর্মী তো খুন হয়েছে। এটা আর অন্য দলের বেলায় কি আপনি বলতে পারবেন? তারপরও তো আমরা সভা সমাবেশ, কথা বলার অধিকার সভা করে গেছি, করিনি? করেছি। তো যাই হোক, এটার বিষয়টা হচ্ছে কি, একটা ফ্যাসিস্ট সরকারের মুখোমুখি আপনি যখন দাঁড়াবেন, ভয়ের একটা সংস্কৃতি সমাজে এবং রাষ্ট্রে যখন চাপিয়ে দেয়া হবে বিভিন্ন কালো আইনের নামে, ডিজিটাল সিকিউরিটি আইন বলুন, সাইবার সিকিউরিটি, না না না, ওই যে যেই কথাটা বলেছেন উনি, আমি ওইটা এক্সপ্লেন করছি যে আমরা ওইটা এত সহজ আর সোজা না যে বলে দিলাম যে আপনারা তো পারেননি।
না সেটা তো আমরা জানি। আমি কি আমরা জি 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 আচ্ছা,
ওই সময় আমাদের দেশনেত্রী উনি একটা কথা বলেছিলেন, যখন শত শত, আমি গিয়েছিলাম, শত শত পুলিশ দিয়ে ওনাকে যখন গুলশানের পার্টি অফিসে আটক করে রাখা হলো, বলেছিলেন, কি বলেছিলেন মনে আছে আপনার?
যে আমার হাতে স্বাধীনতার পতাকা, ওদের হাতে গোলামির জিঞ্জির, বলেছিলেন না? সেইটাই তো আজকে সত্যি হলো। এতগুলো বছর পর আমরা দেখলাম আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের দেশের যে আপনার বর্ডার, সেখানে ফেলানি কত শত, এগুলো দেখে আজকে আমরা যেই জায়গায় এসে দাঁড়িয়েছি সেখানে প্রতিটা জিনিসকেই আপনার আমাদের কনসিডারেশনে অবশ্যই নিতে হবে।
জি
সেখানে এখন কতটুকু রাজনৈতিক রাজনীতির কৌশল বলে একটা কথা আছে, এখন সেই কৌশল মনে করেন একেবারে ওপেন আমরা বলেই ফেললাম, সবই বলে দিলাম, হয়তো এটা সেভাবে নাও কাজ করতে পারে। সেটারও সময় এবং স্থান কাল পাত্র দেখে তারপরে হয়তো সময় বুঝেই আমাদের দলের যারা নীতি নির্ধারক আছেন, যারা পলিসি মেকিং এ ডিরেক্ট ইনভলভড, ওনারাই বলবেন, কথা বলবেন।
জি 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 আমরা এই আলোচনায়।
জি।